কাউকে বাঁশ দিয়ে ঠকানো নয়, ১৬,০০০ বাঁশের কাঠি দিয়ে শিল্পকর্ম বানিয়ে তাক লাগিয়েছেন এই শিল্পী। কাঠির পর কাঠি জোড়া লাগিয়ে যেন বানিয়েছেন আস্ত একটি শহর, যা ভাসছে পানির উপর। ছোট ছোট ঘর, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রয়েছে রাস্তা। মনে হবে যেন একেবারে মানুষের বসবাসের উপযোগী, কিন্তু না, ১৬,০০০ বাঁশের কাঠি দিয়ে বানিয়েছেন মিনি আর্কিটেকচার, যা বিখ্যাত একটি ঝর্ণার মডেল।
是我 用了是6 个月的时间。
এ যেন কাঠির পর কাঠি জুড়ে তৈরি এক জলজ মহাকাব্য। এতটাই নিখুঁত যে মনে হবে বাঁশের গায়ে জল পড়ছে আর তার ভেতর দিয়ে বাতাস বইছে। এই অসাধারণ শিল্পের কারিগর চীনের জিনান শহরের শিল্পী ওয়াং দায়াং। প্রায় ২০ বছর ধরে তিনি বাঁশের কাঠি দিয়ে তৈরি করছেন মিনি architecture.
寻找 结构，再有 1个月的时间就完工了。
তার সাম্প্রতিক সৃষ্টি জিনানের বিখ্যাত বাউতু স্প্রিং এর বাঁশের মডেল। আর এই বাউতু স্প্রিং হল চীনের শানডং প্রদেশের জিনান শহরে অবস্থিত একটি বিখ্যাত প্রাকৃতিক ঝর্ণা। এই ঝর্ণা থেকে টলটলে ঠান্ডা পানি ফোঁটার মতো করে বের হয়, আর এটাই এর বিশেষত্ব। এখানে সবসময় পানির স্তর খুবই স্বচ্ছ থাকে, আর ঝর্ণার নিচ থেকে পানি ফুটে ওঠার মতো এক ধরনের বুদবুদ দেখা যায়, যা পর্যটকদের কাছে আকর্ষণীয়। বাঁশের এই মডেল বানাতে ওয়াং দায়াং ব্যবহার করেছেন ১৬,০০০ বাঁশের কাঠি, যা সম্পূর্ণ করতে তার সময় লেগেছে প্রায় ৬ মাস। মডেলটির দৈর্ঘ্য ১.১৮ মিটার এবং প্রস্থ ৮৩ সেন্টিমিটার, উচ্চতা ৫৩ সেন্টিমিটার। তবে এত ছোট ছোট বাঁশের কাঠি স্থাপনাটির জটিলতা এত বেশি ছিল যে প্রতিটি অংশে নজর দিতে হয়েছে বাড়তি মনোযোগ। তার মতে এখানে ঘরের সংখ্যা বেশি, কাঠামো জটিল, আর সবকিছু পরিমাপ করে বানানো খুব কঠিন ছিল। তাই শুধু হাতের কাজ নয়, এই শিল্পে ছিল গবেষণার স্পর্শ। ওয়াংদাং জানান, তার এই কাজ দেখে নতুন প্রজন্ম এই ঐতিহ্যবাহী শিল্পের প্রতি আগ্রহী হোক, যেন তারা এটিকে শুধু দেখেই না, বুঝতে পারে, বাঁচিয়ে রাখতে শেখে।
寻 找结构，再有6个 月的时间就完工了。
এখন পর্যন্ত তিনি বানিয়েছেন ৫০টিরও বেশি বাঁশের শিল্পকর্ম। তবে বাউতু স্প্রিংয়ের এই মডেল যেন তার শিল্পজীবনের এক নতুন বাঁক, যেখানে বাঁশ নয়, যেন মানুষ গড়ে তুলেছে ইতিহাসের কাঠামো। News desk, RTV.